এবার দেখো বাজার যোগান রেখা অঙ্কন। একটি নির্দিষ্ট সময়ে বিক্রেতা বিভিন্ন দামে একটি দ্রব্যের যে পরিমাণ দ্রব্য যোগান দেন তাকে বলা হয় ব্যক্তিগত যোগান। অন্যদিকে কোন একটি নির্দিষ্ট সময়ে একটি দ্রব্যের বিভিন্ন দামে বাজারে সব বিক্রেতা যে পরিমাণ দ্রব্য যোগান দেয় তাকে বলা হয় যোগান বাজার। অর্থাৎ আমরা বুঝতে পারছি একজন বিক্রেতা যদি বিভিন্ন দামের একটি দ্রব্য বিভিন্ন পরিমাণ যোগান নিজের কাছে মজুত করে রাখেন তাকে আমরা বলি ব্যক্তিগত যোগান। অর্থাৎ অন্যদিকে যদি আমরা দেখি একটি নির্দিষ্ট সময়ে একটি দ্রব্যের বিভিন্ন দামে বাজার সবসময় বিক্রেতা যে পরিমাণ দ্রব্য যোগান দেয় তাকে বলা হয় বাজার যোগান। সব বিক্রেতা ব্যক্তিগত যোগান সূচি যোগান করে বাজার সূচি তৈরি করে যায়। নিচে একটি সংক্ষিপ্ত ও সরলীকরণ বাজারের যোগান সূচি দেখানো হলো। আচ্ছা, এখানে দেখো বাজারের যোগান সূচি দেওয়া আছে। যখন আমরা দেখছি যে কোনো একটি দ্রব্যের দাম 10 টাকা হচ্ছে, তখন একজন বিক্রেতা 100 কুইন্টাল মাল তার কাছে মজুত করে বা যোগান দিয়ে রাখছে। তখন দ্বিতীয় বিক্রেতা 50 কুইন্টাল মাল তার কাছে যোগানে রাখছেন। তাহলে সে সময় বাজারে মোট ওই মাল মজুত থাকছে 150 কুইন্টাল। আবার যখন দেখছি যে দ্রব্যের দাম 15 টাকা হচ্ছে, তখন প্রথম ব্যক্তি 150 কুইন্টাল মাল তার কাছে যোগান দিয়ে রাখছে, দ্বিতীয় ব্যক্তি 75 কুইন্টাল মাল সে যোগান দিয়ে রাখছে। তাহলে বাজারে মোট পরিমাণ থাকছে 225 কুইন্টাল মাল। আবার যখন দাম বৃদ্ধি পেয়ে 20 টাকা আসছে, তখন আমরা দেখছি প্রথম ব্যক্তি 200 কুইন্টাল মাল তার কাছে মজুত করে রাখছে, দ্বিতীয় ব্যক্তি 100 কুইন্টাল মাল তার কাছে যোগান দিয়ে রাখছে। তাহলে সে সময় বাজারে মোট মাল মজুত থাকছে 300 কুইন্টাল। উপরের সূচিতে প্রথম ও দ্বিতীয় ব্যক্তির যোগানের পরিমাণ দেখানো হয়েছে। এই দুজনের বিক্রেতার যোগানকৃত দ্রব্য দিয়ে কিভাবে বাজার রেখা অঙ্কন করা যায় তা আমরা এখন দেখব। চলো দেখো প্রথম বিক্রেতার কুইন্টালের পরিমাণ। প্রথম বিক্রেতা যখন দেখলো যে দাম হচ্ছে 10 টাকা, তখন সে যোগানের পরিমাণ বা সে মালটা কিনে রাখলো হচ্ছে 100 কুইন্টাল। আচ্ছা, প্রথম দেখো প্রথম বিক্রেতার যোগানের পরিমাণ নিচে দেওয়া আছে কুইন্টাল, এক্স অক্ষ বরাবর হচ্ছে দ্রব্যের পরিমাণ দেওয়া আছে, আর ও আর ওয়াই অক্ষ বরাবর দেওয়া আছে দ্রব্যের দাম বা টাকায় দেওয়া আছে। তাহলে যখন দেখলাম আমরা দ্রব্যের দাম 10 টাকা, তখন প্রথম বিক্রেতা 100 কুইন্টাল মাল যোগান দিয়ে রাখলেন নিজের কাছে। আবার যখন দাম বেড়ে 15 টাকা হলো, তখন সে যোগান দিয়ে রাখলেন হচ্ছে 150 কুইন্টাল মাল।
দাম বৃদ্ধি পেয়ে যখন 20 টাকায় আসলো তখন সে প্রায় 200 কুইন্টাল মাল সে নিজের কাছে মজুত করে রাখে। আর এই যে তিনটি যে রেখা গেছে, এখানে যে তিনটি বিন্দু তৈরি হয়েছে, তিনটি বিন্দুকে একসঙ্গে বলা হয় S1 আর S1 dash. এটি হচ্ছে আমাদের যোগান বা সাপ্লাই কার্ভ। আবার দ্বিতীয় ব্যক্তির ক্ষেত্রে দেখো, নিচে দেওয়া আছে যোগানের পরিমাণ আর উপরে দেওয়া আছে দ্রব্যের দাম। তাহলে যখন দ্রব্যের দাম 10 টাকা তখন প্রথম ব্যক্তি মাল ক্রয় করেন 50 কুইন্টাল। যখন 15 টাকা হয় তখন সে ক্রয় করে 75 কুইন্টাল। আর যখন 20 টাকা হয় তখন মাল ক্রয় করে হচ্ছে 100 কুইন্টাল। আর এই যে তিনটি বিন্দু, এই তিনটি বিন্দু একত্রে আমরা যোগ করে পাই সাপ্লাই বা যোগান রেখা S2 S2 dash. আর এই দুইজনের যে পরিমাণ মাল সে যোগান দিয়ে রাখেন বা মজুদ দিয়ে রাখেন, সেটাকে আমরা যদি বাজারের রেখাতে বা বাজার যোগান পরিমাণে আমরা যদি হিসাব করি তাহলে আমরা পাই, দেখো 10 টাকা থাকলে তখন আমরা মালের পরিমাণ পাই 150 কুইন্টাল। যখন দাম 15 টাকা হয় তখন তাদের কাছে মাল থাকে 225 কুইন্টাল। যখন দাম বেড়ে 20 টাকা হয় তখন তাদের কাছে এই মালের মজুদ থাকে 300 কুইন্টাল। আর এই তিনটি বিন্দু দেখো এ বি সি, এই তিনটি বিন্দু আর একত্রে আমরা যদি যোগ করে দিই তাহলে পাই এস এস ড্যাশ বিন্দু। এটি হচ্ছে বা যোগান বা সাপ্লাই কার্ভ।
তাহলে আমরা বুঝতে পারছি যে দুজন বিক্রেতার যোগানের পরিমাণ যদি আমরা যোগ করি তাহলে আমরা পাই বাজার যোগানের পরিমাণ। আর যোগান রেখাটি বাম দিক থেকে ডান দিকে ঊর্ধ্বগামী অবস্থায় থাকে। এই ছিল বাজার যোগান রেখা।